আমরা এখানেই থাকি, এখান দিয়েই আমাদের রোজ যাতায়াত করতে হয়, কিন্তু কী করবো বলুন, কিছু করার নেই, রাস্তা আমাদের এই দুর্ভোগ সহ্য করেই যেতে হয়।
কেন কেন এই অবস্থা কেন?
সেটা এখন আর কি বলবো, তার জন্য তো
একটু হাতটা সরান। হ্যাঁ, কি অবস্থা?
তা তার জন্য আমাদের তো আর কিছু বলবার নেই, আমরা কিছু করতেও পারবো না, যারা ক্ষমতায় আছে তারা যদি করে।
সামান্য একটু বৃষ্টি, সামান্য পাঁচ মিনিটের বৃষ্টি, তাতেই এত জল।
হ্যাঁ, দেখতেই তো পাচ্ছেন, এইভাবেই যাতায়াত করতে হয়।
আপনাদের বাড়ি ঘরে তো জল উঠে যায়।
হ্যাঁ, এ পুরো এলাকাতেই মোটামুটি জল হয়ে যায়, আমাদের বাড়ি ঘরে জল ঢুকে যায়, পুরো এলাকার বাড়ি ঘরে জল ঢুকে যায়।
কেন নিকাশি ব্যবস্থা নেই?
সবাই গিয়ে বল বলে, বললেও কোনো কিছু হয় না।
তার মানে নিকাশি ব্যবস্থা বেহাল বলতে গেলে।
হ্যাঁ
নিকাশি ব্যবস্থা।
হ্যাঁ, বেহালই তো, আপনি তো দেখতেই পাচ্ছেন নিজেই।
আচ্ছা, আপনি কি এটা জানেন হাওড়া পৌরসভা নির্বাচন হচ্ছে না দীর্ঘদিন ধরে, তার জন্য কি এই সমস্যা আপনাদেরকে পড়তে হয় মায়ের সাইজে?
হ্যাঁ, সেটা সমস্যা তো এইগুলোই, কোনো নির্বাচন হচ্ছে না, ক্ষমতায় কেউ নেই, যে কাদের কাছেই বা কাউন্সিলর নেই আমাদের, কাকে গিয়ে বলবো, কে বা দায়িত্ব নিয়ে করবে, দায়িত্ব নেবারই তো কেউ নেই।
আপনার নাম?
আমার নাম দীপিকা দাস,
আপনি কত নম্বর ওয়ার্ডের বাসিন্দা?
আমি আট নম্বর।
আট নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
কিন্তু আমাদের।